আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ যেহেতু শনিবার এবং তেরোই ডিসেম্বর সকাল নটার সময় লাইভ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে আবারও জলীয় বাষ্প একত্রে হয়েছে এবং এই জলীয় বাষ্পর ফলে আবারও ঝাপটা হাওয়া তৈরি হতে শুরু করেছে। সাথে সাথে পশ্চিমবাংলা ও বাংলাদেশ থেকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনম থেকে শুরু করে ভুবনেশ্বর, ধানবাদ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার বিভিন্ন জেলা এবং ঢাকা, রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ জেলা, এই সমস্ত এলাকা থেকেই ভোরের দিকে কুয়াশা ছিল আজ এবং সন্ধ্যার দিকে প্রচুর পরিমাণে কুয়াশার পরিমাণ রয়েছে। হাওয়ার গতিবেগ দেখলে আমরা দেখতে পাচ্ছি প্রায় শ্রীলঙ্কার কাছাকাছি তেতাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া রয়েছে এবং উত্তরবঙ্গে থেকে সরাসরি হাওয়া প্রবেশ করছে দক্ষিণবঙ্গের দিকে। এরই ফলে শীতের প্রভাব আরও অনেকটা বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে জানাবো আগামী দু থেকে তিন দিনের মধ্যে কোন কোন এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কি পরিমাণে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জিরো পয়েন্ট ফাইভ এমএম এবং কোনো কোনো জায়গায় প্রায় এগারো পয়েন্ট সেভেন এমএম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এরই ফলে বাংলাতে কি বৃষ্টি নামতে পারে অবশ্যই জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনাদের সঙ্গে দেখে নেব যে আজকে তাপমাত্রা। তো এই মুহূর্তে আমরা যদি তাপমাত্রার দিকে নজর রাখি তাহলে আজ ভোর রাতের দিকে কিন্তু তাপমাত্রা অনেকটা কম ছিল। বিশেষ করে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে প্রায় এইট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে গিয়েছিল এবং হাড় কাঁপানো শীত আমরা দেখেছি। এবং আজ দুপুরের দিকে আজ দুপুরের দিকে তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কলকাতা ও পশ্চিমবাংলার কিছু জেলা ও বাংলাদেশের কিছু জেলাতে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। কিন্তু রাতের দিকে আবারও তাপমাত্রা নামতে চলেছে এবং হাড় কাঁপানো শীত, সাথে রয়েছে কুয়াশার পরিমাণ প্রচুর পরিমাণে। এবং বঙ্গোপসাগরের উপরে দেখতেই পাচ্ছেন যেখানে প্রায় আঠাশ ডিগ্রি পর্যন্ত রয়েছে। এই কারণেই মুম্বাই এবং এছাড়া নেল্লুর এবং এছাড়া আমরা সাগর উপকূলের অঞ্চলগুলোতে তাপমাত্রা দুপুরের দিকে প্রায় সাতাশ ও আঠাশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। তবে পশ্চিমবঙ্গের ধানবাদ এবং পাটনা এবং এই সমস্ত এলাকাতে দুপুরেও প্রায় বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে।
আমরা দেখতে পাচ্ছি আকাশে আংশিক মেঘলা আকাশ ধীরে ধীরে সন্ধ্যার দিকে নামতে পারে, যেখানে আকাশ মেঘলা থাকছে বিশেষ করে ভুবনেশ্বর, ধানবাদ, ঢাকা, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং এছাড়া নিউ দিল্লির দিকে কিন্তু এক প্রাকৃতিক দুর্যোগে আমরা পরিণত হতে দেখতে পাচ্ছি, যেখানে আকাশ প্রচুর পরিমাণে মেঘলা রয়েছে এবং সাথে সাথে কোনো কোনো জায়গাতে হালকা থেকে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এবার আমরা দেখে নেব যে এই মুহূর্তে ধীরে ধীরে ঠিক রাতের দিকের আবহাওয়া কেমন কি আসতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে মেঘ কিন্তু অগ্রসর হয়ে একেবারেই পশ্চিম বাংলার দিকে এগিয়ে যাচ্ছে শ্রীলঙ্কার থেকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে ধীরে ধীরে কিন্তু এই মেঘ এগিয়ে যাচ্ছে ঠিক বাংলার দিকে এবং আমরা রাত নটা ও দশটা পর্যন্ত দেখতে পাচ্ছি মেঘ কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং বৃষ্টি কিন্তু বঙ্গোপসাগরের উপরে একেবারেই পশ্চিমবাংলা ও বাংলাদেশের এবং সুন্দরবন উপকূলে আসতে পড়তে চলেছে রবিবারের দিকে, মানে আগামীকাল রাত আটটার দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু বঙ্গোপসাগরের উপরে সরাসরি অগ্রসর হয়ে যাচ্ছে এবং পশ্চিমবাংলার সাগর উপকূল অঞ্চলগুলোতে এই বৃষ্টি ছিটে ফোটা ঠিক যেমনটি বিশাখাপট্টনম, ভুবনেশ্বর ও এছাড়া চেন্নাই ও নেল্লোর এবং তামিলনাড়ুর কাছাকাছি হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর এরই ফলে এই বৃষ্টি ছিটে ফোটার ফলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু পরিবর্তন ঘটতে পারে। আমরা রবিবার এবং সোমবারের দিকে, যেখানে সোমবার ভোর চারটের দিকে যদি দেখি তো আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনমের তাপমাত্রা প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে চলেছে এবং কলকাতা ও এছাড়া ধানবাদ ও দুই মেদিনীপুর সহ মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যা এই সমস্ত এলাকাতে তাপমাত্রা প্রায় টেন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে চলেছে। এবং আগামী সোমবার অর্থাৎ পনেরোই ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু দুপুরের দিকে আবারও পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে বলে সম্ভাবনা রয়েছে এবং ভোর রাতের দিকে এইট থেকে নাইন ও টেন ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তো আরও একবার আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে, তাই আপনাদেরকে জানিয়ে দেব। আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার ষোলোই ডিসেম্বর সকাল সাতটার দিকে একেবারেই শ্রীলঙ্কা থেকে শুরু করে বঙ্গোপসাগরের উপরে বিভিন্ন জায়গায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টিপাতের ফলে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার পূর্বাভাসের কিছুটা পরিবর্তন ঘটতে পারে। অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখুন, আমরা চেষ্টা করব প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরার।
আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার ঠিক সন্ধ্যার দিকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে চেন্নাই, নেল্লুর, অন্ধ্রপ্রদেশ এবং সাগর উপকূলের কিছু অঞ্চলগুলোতে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঠিক সেটি মঙ্গলবার ষোলোই ডিসেম্বরের সন্ধ্যার দিকে। এবং এই বৃষ্টিপাত শুধুমাত্র যে বৃষ্টিপাত নয়, এই বৃষ্টিপাতের ফলে ধীরে ধীরে এখানে কিন্তু আরও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি চেন্নাই ও নেল্লুরে ঠিক সন্ধ্যার দিকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে, কিন্তু এই বৃষ্টি হওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি যে বুধবারের দিকে, বুধবার ভোর রাতের দিকে, যেখানে সকাল তিনটা থেকে চারটে ও সাতটার দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা বাইশ তেইশ ডিগ্রি যাচ্ছে, যেখানে এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুতে কিন্তু শীতের প্রভাব অনেকটাই কম রয়েছে বাংলার থেকে। বিশেষ করে আমরা যে বাংলাতে শীত দেখতে পাচ্ছি কলকাতা ও এছাড়া চিটেগঞ্জ, মহেশখালী ও বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলোতে সেই পরিমাণে কিন্তু শীতের প্রভাব অনেকটাই কম রয়েছে অন্ধ্রপ্রদেশে, কারণ অন্ধ্রপ্রদেশের এই জায়গাটি অনেকটি সীমিত জায়গা এবং দুই দিকে রয়েছে নদী। এই দুই দিকে নদীর ফলে এখানে কিন্তু শীতের প্রভাব এই মুহূর্তে অনেকটাই কম রয়েছে। যে সময় আমরা দেখতে পাচ্ছি কলকাতা ও ঢাকা, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং বাংলাদেশের কিছু জেলাগুলোতে প্রায় এগারো বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে চলেছে, সেই মুহূর্তে কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং মুম্বাই থেকে প্রায় বাইশ থেকে পঁচিশ ডিগ্রি পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে শীত অনেকটাই কম রয়েছে। তো সাথে সাথে আমরা বুধবারের আপডেট একটু দেখে নেব। বুধবার আকাশ কিন্তু কিছুটা পরিমাণ ছিটে ফোটা মেঘলা থাকতে পারে বলে সম্ভাবনা রয়েছে এবং সকালে কিন্তু কুয়াশার পরিমাণ অবশ্যই বৃদ্ধি পাচ্ছে। এবং আমরা বায়ু ঝাপটা মুটে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ সর্বদা সময়ের জন্য স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় তিরিশ কিলোমিটার এবং কোনো কোনো জায়গায় তেইশ অর্থাৎ পঁচিশ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া মাঝে মধ্যে বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আবারও আগামীকাল সকাল সাতটায় আপনারা আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পাবেন এই চ্যানেলে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।